অনেকেরই শখের গাড়ি মার্সিডিজ বেঞ্জের আজকে দুইটা গাড়ি দেখাবো।
জি,
আপনার মাথা নষ্ট গাড়ি, মানে এই গাড়ি কিনা মানে অনেকেরই মানে স্বপ্নের একটা গাড়ি, স্বপ্ন পূরণের গাড়ি।
দুইটাই মার্সিডিজ। জি,
আর এই গাড়িগুলো পাইতেছেন ধরতে গেলে একটা প্রিমিওর দামে গাড়ি। হ্যাঁ, প্রিমিওর দামে।
প্রিমিয়র দামে দিবেন মার্সিডিজ গাড়ি,
হ্যাঁ, আপনি যদি 2021 মডেলের প্রিমিও গাড়ি কিনতে যান মিনিমাম 48 লক্ষ টাকার নিচে পাবেন না, 48-50-এর নিচে পাবেন না। আর আরও একটা আছে আপনার, এটা হচ্ছে 2013 মডেল আর এটা হচ্ছে 2011 মডেল। আপনার দুইটা দুই গ্রেডের গাড়ি ভাইয়া। এটা আপনার সানরুফ মন্ডপ নাই, এটা নর্মাল গ্রেডের। এটা আপনার সানরুফ মন্ডপ অনেক অপশন। আপনার এখান থেকে আবার এখান থেকে অটোমেটিক লাইটে পানি মারবে, তারপর সামনে পিছনে পার্কিং সেন্সর আছে, আপনার ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, অনেক অপশন ভাইয়া। আপনার ভেতর অপশনগুলো একটু দেখা দিই, এদিকে আসেন। এটা কিন্তু ফুল গাড়ি, বডি কিট একবারে গাড়ির সাথে যেটা আসছে অরিজিনালটাই। আর আপনার লো প্রোফাইল টায়ার, রিংগুলো দেখেন, মার্সিডিজ বেঞ্চের গাড়ি, মার্সিডিজের মানে লোগোইটাই আলাদা, স্টাইলই আলাদা।
মানে সবার স্বপ্নের গাড়ি পাচ্ছেন প্রিমিয়র দামে।
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়র দামে দেখেন, মানে কিছু কিছু জিনিস আছে আপনি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এটা কি বলতে পারেন? এটা বলতে এ দেখেন, আমি সব একটু বৈশাখালি দেখাই।
Seat power, seat heater, seat memory সব আছে।
এ দেখেন, এই সিটটা এ দেখছেন, এখানে চাপ দিছি, সিট ব্যাগে যেতেছে, দেখছেন?
হ্যাঁ, ও মানে হাত দিয়ে সিট কিছু লাড়ানো যাবে সবকিছু।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন, দেখেন ব্যাপারটা কিন্তু জোস।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন সিট চলে যাচ্ছে। ওয়াও,
তারপরে দেখেন আরেকটা জিনিস দেখাই, এই যে সিট ভাঙতেছে।
হ্যাঁ, মানে এখন আর সিটে হাত দিতে হবে না, এখান থেকে আপনি ডোর থেকে সবকিছু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, না। তারপরে আরো একটা জিনিস দেখাইতেছি, এটা দেখলে আরো মাথা নষ্ট হবে।
কি?
আপনারা এখানে দেখেন, এই হেডড্রেসের এখানে ধরেন,
হ্যাঁ, এটা অটো অটো ডাববে।
হ্যাঁ অটো অটো ডাববে, দেখছেন?
ওয়াও, দেখেন এই যে টাচ করছে এখানে আর এখানে ডাবছে, মানে
অস্থির না? মাথা নষ্ট। হ্যাঁ, আবার উঁচু করব, আবার অটোমেটিক উঁচু হবে। আবার এটার আপনার প্যাডেল শিফটার আছে। আর গাড়িটার মাইলেজ মাত্র 40,000 মাইলেজ।
40,000 মাইলেজ, ডক্টর চালিত একটি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ডক্টর চালিত গাড়ি।
ওই যে দেখেন ডক্টর চালিত গাড়ি।
আর এটা এখানে একটা ফ্রিজ বক্স আছে, এখানে আপনার পানি বা ফল টল জুস রেখে খাইতে পারবেন, মানে ঠান্ডা থাকবে, কোল্ড থাকবে।
জি, মানে
আর এটা আপনার গিয়ারটা হচ্ছে আপনার লাড্ডু গিয়ারের মতো, এটা আপনি ম্যানুয়াল টাইপেও চালাইতে পারবেন।
লাড্ডু গিয়ার।
এটার ভিতর অপশন আছে, দেখেন, দেখছেন? মানে দুই দুই ধরনের ভাবে চালাইতে পারবেন, ম্যানুয়াল অটো দুই হিসাব করে চালাইতে পারবেন।
মানে ফিচারে ভরপুর এমন একটা গাড়ি যারা কিনতে চান সকল ধরনের অপশন পাবেন, তাদের জন্য আজকে এই মার্সিডিজ গাড়িটি। মডেল ইয়ার হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2013 সালের রেজিস্ট্রেশন।
11 মডেল, রেজিস্ট্রেশন 13 সালে ভাইয়া।
ওকে, কালারটা হচ্ছে ব্ল্যাক কালার।
আপনার এটার, হ্যাঁ এটা হচ্ছে আপনার
এটা মনরুফ সানরুফ দুটাই পাবেন।
এখানে যে আপনার এ দেখেন মডেলটা
E250
হ্যাঁ E215, তারপরে CGI।
GI।
আর আপনার ব্যাকডালাটা খুলে দেখাই, দেখেন হিউজ পরিমাণ জায়গা।
Wow,
দেখেন এটার আমরা মোবিল টোবিলগুলো চেঞ্জ করে দিতেছি, দেখেন মানে অস্থির।
জি, এক্সপায়ার চাকা আছে এখানে।
আপনার স্পেয়ার চাকা আছে ভাইয়া, এই দেখেন গাড়িটা এখনো ওয়াশ পলিশ কিচ্ছু করানো হয় নাই, একবার র কন্ডিশনে।
ওকে, মানে কিছুক্ষণ আগে আনা হয়েছে আমি জানি।
গাড়িটা কিছুক্ষণ আগে নিয়ে আসছি।
এটার ভিতরে মনে হয় কি আপনার দুই তিনজন ঘুমাইতে পারবেন, মানে এত জায়গা দেখেন, প্রচুর লেগ স্পেস।
কিন্তু এটা কিন্তু ভাই লো প্রোফাইলের গাড়ি, বুঝছেন?
আবার এখানে আরেকটা মজার একটা জিনিস আছে, এখানে আপনার কেউ কিছু যদি মালামাল বাজাইতে চান, সুন্দর একটা মজার জিনিস।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর আপনার এখানে আবার গাড়ির সাথে পেয়ে যাইতেছেন, দেখা যাচ্ছে রোড, আপনার রোডের ভিতরে রাস্তার চাকায় লিক হলো, তখন কি এটা তীর চিহ্নটা দিয়ে আপনার গাড়ির চাকায় লিক সারতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখেন,
ভাইয়া এটা বলার কিছু নাই, এটা যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল কালার, অরিজিনাল কন্ডিশনে আছে। আর সানরুফ মন্ডপ তো বলে দিছি। আর এটা আপনার ফোর হুইল গিয়ারও ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রতিটা টায়ারটা দেখেন কতটা ফ্রেশ, ডক্টর চালিত গাড়ি, খুবই ফ্রেশ একটি গাড়ি পাবেন আজকে।
হ্যাঁ,
যারা মার্সিডিজ কেনার স্বপ্ন দেখছেন, আজকে স্বপ্ন হবে পূরণ। প্রিমিয়র দামে পাবেন মার্সিডিজ গাড়ি, ফিচারে ভরপুর।
প্রিমিয়র দামে মার্সিডিজ এবং অনেক ভাইদের শখ পূরণ হবে ইনশাল্লাহ, আশা করি।
এই যে ডক্টর চালিত গাড়ি দেখেন, খুবই সুন্দর
হ্যাঁ, এই যে মার্সিডিজ বেঞ্চের আপনার একটা লোগোটাও আছে, প্রত্যেকটা লাইট গ্লাস 100% অরিজিনাল।
লোগো। ওকে ভাইয়া, এটার সিসিটা কত, এটা একটু বলে দিবেন? এটা সিসি কত?
এটা সিসিটা ভাই আপনার 2000 সিসি ভাই। হ্যাঁ,
2000 সিসি। ওকে, কাগজপাতি কি আপডেট আছে?
এটার কাগজপত্র সম্পূর্ণ এবং আপ টু ডেট, আপনার 26-27 কমপ্লিট করা।
আচ্ছা আচ্ছা, তার মানে এটার দামটা বলে দেন।
এটার দাম চাচ্ছিলাম ভাইয়া 48 লক্ষ টাকা।
48 লক্ষ টাকা।
হ্যাঁ
ওকে, যারা একটি মার্সিডিজ বেঞ্জ কিনবেন 250 মডেলের CECI।
হ্যাঁ, এটা আপনার ধরতে গেলে আপনার একটি প্রিমিওর দামে পাইতেছেন। একটা প্রিমিও 21 মডেলের প্রিমিও কিনতে গেলে আপনার প্রায় মার্কেটে 48-50-এর নিচে পাবেন না।
ওকে
21 মডেলের এফইএক্স প্যাকেজের ফুল লোডের একটি গাড়ি কিনতে গেলে তার চেয়ে আমি মনে করি অনেক ভাই আবার হেরিয়ারও কিনতে চান, হেরিয়ারও শখ আছে, আবার মার্সিডিজের হিসাব পেয়েছে আলাদা।
জি, আচ্ছা,
আপনারা অনেকে দেখবেন আইফোন ফোন চালায়, কেউ আবার বাটন ফোন চালায়, ওই ফোনেও কথা বলা যায়, আবার এই ফোনেও কিন্তু কথা বলা যায়, সেম এই ক্যাটাগরি।
কথা বলা যায়। ওকে
আপনার এই গাড়ি দিয়ে মানে কিছুটা মোবাইলের ধারণা বুঝাই দিলাম। আপনার প্রিমোর দামে মার্সিডিজ 48 লক্ষ টাকা এটা।
ওকে ওকে,
আর পরে যেটা দেখাবো এটা 12 মডেল 13-তে রেজিস্ট্রেশন।
12 মডেল 13-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 13-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল। এটা আপনার সিট পাওয়ার আছে, ওইটার মতো সেম অপশন, সিট পাওয়ার আছে।
শুধু সানরুফটা নাই, শুধু সানরুফটা নাই।
হ্যাঁ, শুধু সানরুফটা নেই, সানরুফ ছাড়া আপনার সব অপশনই পেয়ে যাবেন। সামনে পিছনে পার্কিং সেন্সর এবং ইমার্জেন্সি ব্রেক সেন্সর, মানে এটার কিছু অপশন এটা আছে ভাইয়া, শুধু সানরুফটা নেই।
এটার ভিতরে আচ্ছা, এটা কালারটা কি ভাইয়া?
এটা আপনার গ্রে কালার বলে।
গ্রে কালার দেখেন, আর ভিতরে আমি একটু দেখাই ব্ল্যাক কালার দেখেন, বাইরে গ্রে ভিতরে হলে ব্ল্যাক।
হ্যাঁ
খুবই ফ্রেশ একটি গাড়ি দেখেন, চমৎকার, A to Z সবই পাবেন এই গাড়িটিতে।
দেখেন,
তো
এটার সাথে যা দেখতেছেন 100% সম্পূর্ণ এবং অরিজিনাল, কোথাও কোনো স্কেচ দাগ দুগ বা আপনার খোলাকাটা হিস্ট্রি তো দূরের কথা, মানে স্কেচ না, 100% অরিজিনাল কালার এবং অরিজিনাল কন্ডিশনে আছে গাড়িটা।
জি আচ্ছা, এটা হলো C200 আর ওটা হলো C250,
15, ওইটা আপনার এটার থেকে 5 বেশি।
5 বেশি, না না 50, 50 বেশি।
হ্যাঁ, 5 মানে 50 বেশি। হ্যাঁ, আর এটাও দেখেন পিছনে প্রচুর লেগ স্পেস।
দেখেন ভাইয়া, এটা মজার বিষয়টা দেখছেন আপনি, ব্যাকে কিন্তু ইউনিক এই যে দেখেন একটি ই আছে, নিকেলের কাজ করা আছে।
আর এই যে আপনার সামনে পিছনে পার্কিং সেন্সর দেখছেন, সামনে পিছনে পার্কিং সেন্সর।
জি ভাই, এটা টায়ারটা কিন্তু লো প্রোফাইল টায়ার না, এই দেন লোগোটা দেখেন বা অ্যালোরিনটা দেখেন, অনেক ইউনিক।
হ্যাঁ, ওই মার্সিডিজ বেঞ্জের ভাইয়া লোগো আছে।
আসলে ওইটার এটা অনেক পার্থক্য আছে। এটার দামও কম, ওইটার থেকে এটা 10 লক্ষ টাকা কম পাবেন, 10 লাখ টাকা কমে পাবেন।
এটার দাম কম ভাইয়া, হ্যাঁ এটার দাম কম। দেখেন স্পেয়ার চাকা, তারপরে এক্সট্রা সেল ব্যাটারি একটা দিয়ে দিচ্ছি, সামনে কিন্তু ব্যাটারি আছে, এটা এক্সট্রা একটা সেল ব্যাটারি।
এক্সপায়ার চাকা থেকে শুরু করে সবই পাবেন। জি আচ্ছা আচ্ছা, তার মানে দুইটাই তো তেলের গাড়ি।
যাদের দোনোটাই তেলের গাড়ি। এই গাড়ি আপনার সিএনজি এলপিজি করলে তো আপনার মানুষের মানে ইয়া নষ্ট হয়ে যাবে, একটা ডিমান্ডটা থাকবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, তার মানে আমরা দুইটা আপনাদেরকে মার্সিডিজ গাড়ি দেখালাম। যাদের বাজেট 48,50,000 টাকা তাদের জন্য ব্ল্যাক কালারটা, আর যাদের বাজেট
এটা আপনার 40 লক্ষ টাকা, 40 না আর একটু কমায় দেওয়া যাবে, এটা আমাদের চাওয়া দাম, এটাও আর একটু কমায় রাখা যাবে।
40 লক্ষ টাকা। জি আচ্ছা আচ্ছা, তার মানে
আমি ফিক্সড প্রাইস না, কথা বলার অপশন আছে অবশ্যই, ঠিক আছে আপনার।
ওকে, তো কে কোনটা নিবেন 10 লাখ টাকা কম বেশি পাবেন, দুইটাই আপনারা দেখতে পারেন HB কার সিলেকশনে।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর আসেন আমাদের শোরুমের লোকেশনটা একটু বলে দিই।
আচ্ছা, তার আগে আমি এখানে দেখাই, দেখেন এইটা কতটা ইউনিক, দুইটাই পার্থক্যটা দেখেন। এই যে সাথে সাথে মার্সিডিজের লোগো সবকিছুই পাবেন, A to Z সবকিছু সেম সেম আছে। বাট এটা কি সিট হিটার সিট পাওয়ার আছে?
এটা হ্যাঁ, সিট পাওয়ার, সিট হিটার, মানে ওটার মতো ফিচার্স, ওটার মতোই অপশন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2013, সিসি হচ্ছে 2000, এবং এই ব্ল্যাক কালার মডেল হচ্ছে 2011 13,
13 সিসি 2000, 11, রেজিস্ট্রেশন 13। এটাও জার্মানি গাড়ি, এটাও আপনার জার্মানি গাড়ি।
জার্মানি গাড়ি। ওকে
আপনার মার্সিডিজ, BMW আপনার এগুলো জার্মানি তৈরি হয়।
ওকে
আর এই গাড়িগুলো তো হাইফাই লোকেরা চালায়।
জি।
আর এখন বর্তমানে আপনার অনেক ভাইরা একটা মার্সিডিজ মানে প্রিমিওর দামে খুঁজতেছেন, তাদের জন্য আজকে এই দুইটা মার্সিডিজ নিয়ে আসছি। অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। কারো যদি মার্সিডিজ গাড়ি লাগে অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা 2 ভাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টার ঠিক উল্টা পাশে দেখবেন হাতিল ফার্নিচার এবং পার্ট টাউন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি SB কার সিলেকশন লিমিটেড। আর আমাদের শোরুমে আসলে 40 থেকে 42টা গাড়ি পেয়ে যাবেন। আপনি শুধু মার্সিডিজ না, আপনার এলিয়ন, প্রিমিও, এক্স করোলা, জি করোলা, মানে হ্যারিয়ার বলেন, স্কোয়ার নোয়া বলেন, নিশান এক্সট্রেইল বলেন, মানে সব ধরনের সব আইটেমের গাড়ি পেয়ে যাবেন। আর স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখেন একটু ভিডিওটা ফলো করবেন, শেয়ার করবেন।